আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসছি জাবালে নূরে। ওই দেখেন লোকজন উঠতেছে, দেখছেন পাহাড়ে? ওই যে ওই দেখেন লাইন দিয়ে উঠতেছে পাহাড়ে।
بركب الجمال جمال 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 جمال.
উঠবেন? ইয়া হাবিবি, ইয়া হাবিবি, ইয়া হাবিবি, কাম রিয়াল? 10। 10, 10 রিয়াল। উঠে পড়েন ভাই, 10 রিয়াল। ভাই উঠবেন? 10 রিয়াল, 10 রিয়াল।
না ভাই, আমি এসব কাজ করি না।
কেন কে
ছবি তুলতে রাজি না ভাই, ছবি তুলতে রাজি না।
ছবি তুলতে? এই যে জাবালে নূর, লোকজন উঠতেছে, এই যে লোকজন দেখা যাচ্ছে। এখন নতুন সিস্টেম করেছে সব রাস্তা। আর এই যে উট, লোকজন, এই যে ঘোড়া আছে, উট আছে, এই লোক ঘোড়া চড়ে আসতেছে।